وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আজ আমরা আলোচনা করব বিশ্বনবী সাহাবী হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম আবু আব্দুল্লাহ মুগীরা, পিতার নাম শুবা ইবনে আবি আমের। আবু আব্দুল্লাহ ছাড়া আবু মুহাম্মদ ও আবু মুসা তার কুনিয়াত, বনি সাকিব গোত্রের সন্তান। তার মা উমামা বিনতে আফকাম বনি নাসর ইবনে মুআবিয়া গোত্রের কন্যা। হিজরি পঞ্চম সনে খন্দক যুদ্ধের বছর ইসলাম গ্রহণ করেন এবং এই বছরে মক্কা থেকে মদিনায় হিজরত করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে অবস্থান করতে থাকেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুগীরার সর্বপ্রথম কখন পরিচয় হয় সে সম্পর্কে একটি ঘটনা বায়হাকী বর্ণনা করেছেন। মুগীরা বলেন, আমি যেদিন আমি প্রথম যেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরিচিত হই, সেদিন আবু জাহাল ও আমি মক্কার এক ছোট্ট গলিপথ দিয়ে হাঁটছিলাম। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সাক্ষাৎ হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহালকে বললেন, ইয়া আবুল হাকাম, ওয়ে আবুল হাকাম, আল্লাহ ও তার রাসূলের দিকে এসো। আবু জাহাল বলল, ইয়া মুহাম্মদ, তুমি কি আমাদের ইলাহ বা মাবুদের নিন্দা মন্দ থেকে বিরত হবে না? তুমি কি শুধু চাও আমরা সাক্ষ্য দেই যে তুমি পৌঁছিয়েছ? তাহলে আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি পৌঁছে দিয়েছ। আল্লাহর কসম, আমি যদি জানতাম তুমি যা বলছো তা সত্য, তাহলে আমরা তোমার ইত্তেবা অনুসরণ করতাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আবু জাহাল আমাকে লক্ষ্য করে বলতে লাগল, আল্লাহর কসম, আমি নিশ্চিতভাবে জানি মুহাম্মদ যা বলে তা সত্য, কিন্তু আমাকে তা গ্রহণ করতে যে জিনিস বাধা দেয় তা হচ্ছে বনু কুসাই দাবি করল হিজাব আমাদের, অর্থাৎ কাবার চাবি তাদের কাছে থাকে, তাদের অনুমতি ব্যতীত কেউ কাবার চাবি অভ্যন্তরে প্রবেশ করতে পারবে না।
আমরা বললাম হ্যাঁ। তারা বলল, সিকা আমাদের, হাজিদের পানি পান করার দায়িত্ব। আমরা বললাম হ্যাঁ। তারা বললেন, আন্না দোয়া আমাদের, পরামর্শ সবার দায়িত্ব আমাদের। আমরা বললাম হ্যাঁ। তারপর তারা বলল, আল্লিওয়া যুদ্ধ পতাকা আমাদের। আমরা বললাম হ্যাঁ। তারা মানুষকে আহার করে, আমরা আহার করলাম। এ ব্যাপারে আমরা যখন তাদের সমকক্ষতা অর্জন করলাম, তখন তারা বলল, আমাদের নবী আছে, আল্লাহর কসম আমি তা মানতে পারিনি। তিনি হুদাইবিয়া অভিযানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হয়ে বাইয়াতের দোয়ানে শরীক হন। কুরাইশরা মক্কা প্রবেশে বাধা সৃষ্টি করে। কুরাইশদের পক্ষে উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলোচনা করার জন্য আসে। আরব আমার সাধারণ প্রথা অনুযায়ী সে কথা বলার মধ্যে মাঝে মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র দাড়ির দিকে হাত বাড়াতে থাকেন। মুসলমানদের দিকে এটা ছিল অমার্জিত আচরণ। তিনি উত্তেজিত হয়ে পড়েছিলেন। তখন ওরা হাত সম্প্রসারণ করেছিল। মুগিরার হাত অবলীলাক্রমে তার তরবারির বাটনের উপর পড়ে যাচ্ছিল। এক সময় ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি ধমকের সুরে বললেন, সাবধান, হাত নিয়ন্ত্রণে রাখো। উরওয়া ঘাড় ফিরে তাকালো, তাকে চিনতে পেরে বলল, ওরে ধোকাবাজ, আমি কি তোর পক্ষে কাজ করিনি? উল্লেখ্য যে ওরা ছেলে মুগিরার চাচা। জাহিলি যুগে মুগিরা কয়েকজন লোককে হত্যা করে। এই উরওয়া ইবনে মাসউদ নিহত লোকদের দিয়াত বা রক্ত মূল্য আদায় করে। ওরা এই ঘটনার প্রতি ইঙ্গিত করেছিল। হুদাইবিয়ার পর তিনি একদিন অভিযানে অংশগ্রহণের গৌরব অর্জন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ বাহিনী তাকে সাথে আবু সুফিয়ানের তায়েফ পাঠান। তারা বীরত্ব ও সাহসিকতার সাথে শত্রু বাহিনীকে পরাজিত করেন। বনু সাকিব গোত্র ইসলাম গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াতের উদ্দেশ্যে মদিনায় এলো। মদিনার উপকণ্ঠে মুগিরা উট চালাচ্ছিল। সর্বপ্রথম তার সাথে সাকিব গোত্রের লোকদের দেখা হলো। মুগিরা তাদের দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদটি দেওয়ার জন্য দৌড় দিল। পথে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা হলে তাকে সংবাদটি দিলেন। তিনি মুগিরাকে কসম দিয়ে অনুরোধ করে বললেন, তুমি আমার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদটি দিও না। সর্বপ্রথম আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি অবহিত করতে চাই। মুগিরা তার অনুরোধ রক্ষা করল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে সুসংবাদটি পৌঁছালেন। তারপর মুগিরা সাকিব গোত্রের নিকটে পৌঁছে ইসলামী কায়দায় কিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম করতে হবে তা তাদেরকে শিক্ষা দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর দাফন কাফনের সময় হাজির ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মরা দেহ লোকদের কবরে নামিয়ে যখন উপরে উঠে এসেছে, হঠাৎ তিনি ইচ্ছা করে নিজের আংটিটি কবরের মধ্যে ফেলে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আংটিটি উঠিয়ে আনতে বললেন। তিনি কবরে নেমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পা হাত দিয়ে স্পর্শ করলেন। তারপরে ধীরে ধীরে যখন মাটি চাপা দেওয়া হচ্ছিল, তিনি কবর থেকে উঠে আসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সর্বশেষ বিদায়ী ব্যক্তির সম্মান ও গৌরবের অধিকারী হওয়ার উদ্দেশ্যে তিনি কাজটি করেছিলেন। তিনি প্রায় মানুষের কাছে গর্বের সাথে বলতেন, আমি তোমাদের সকলের শেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্ন হয়েছি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর প্রথম খলিফার যুগে অধিকাংশ যুদ্ধে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে সর্বপ্রথম তিনি বাহিরা অভিযান করেন। ইয়ামামার ধর্মত্যাগীদের নির্মূল করার ব্যাপারে তিনি অংশগ্রহণ করেন। ভণ্ড নবীদের বিরুদ্ধে দমনের পর তিনি ইরাক অভিযানে অংশগ্রহণ করেন। বুহায়া বিজয়ের পর মুসলিম বাহিনী কাদেসিয়ার দিকে অগ্রসর হলে পারস্য সেনাপতি বিখ্যাত বীর রুস্তম আলোচনার প্রস্তাব দিয়ে মুসলমানদের প্রতিনিধি পাঠানোর অনুরোধ জানায়। তার প্রস্তাব সাড়া দিয়ে একাধিক দূতের যাতায়াত চলল। সর্বশেষ দায়িত্ব অর্পিত হল হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। পারসিকরা মুসলমানদের দূতকে ভীত আতঙ্কিত করে তোলার জন্য সেনাপতি রুস্তমের দরবারে খুব জাঁকজমকপূর্ণভাবে সজ্জিত করেন। পারস্য বাহিনীর সকল অফিসার রেশমের বহুমূল্য পোশাক পরিধান করে স্বয়ং রুস্তম স্বর্ণখচিত মুকুট মস্তকে ধারণ করে গর্বভরে মঞ্চের উপর উপবিষ্ট হয়। দামি কার্পেট সমগ্র দরবার আচ্ছাদিত হয়। হযরত মুগিরার দরবারে পৌঁছে নিঃসংকোচে সোজা মঞ্চের উপর উঠে রুস্তমের পাশে বসে পড়লেন। এমন সাহসিকতার সাথে তাকে বসতে দেখা রুস্তম পরিষদ বর্গ ভীষণ বিরক্ত হয়। তারা মুগিরার হাত ধরে টেনে এনে মঞ্চের নিচে বসিয়ে দেয়। মুগিরা বলল, আমরা আরববাসী, আমাদের সেখানে এক ব্যক্তি খোদা হবে আর অন্যরা তার পূজা করবে এমন বিধান নেই। আমরা সকলে সমান। তোমরা আমাকে ডেকেছ, আমরা উপাচার্য হয়ে এখানে আসিনি। তোমাদের এমন আচরণ কি যুক্তিসম্মত? তোমাদের অবস্থা যদি এমন থাকে খুব শিগগিরই তোমরা বিলীন হয়ে যাবে। আমি বুঝলাম তোমাদের শাসন বিপর্যয় হয়ে পড়েছে এবং তোমাদের পরাজয় অনিবার্য, এবং এমন বুদ্ধির কোন সম্রাট টিকে থাকতে পারে না। দরবারে নিচ শ্রেণীর লোকের মন্তব্য করল, এই আরবি লোকটি সত্য কথাই বলেছে। ইরানিরা এমন সাম্যের সাথে পরিচিত ছিল না। মুগিরা কথা শুনে তারা একটু দমে গেল। রুস্তম একটু লজ্জিত হলো। সে বলল, এটা চাকর বাকরদের ভুল। তারপরে মুগিরাকে খুশি করার উদ্দেশ্যে মুগিরার তুনির থেকে তীর বের করে রসিকতার সুরে জিজ্ঞেস করে, এ দিয়ে কি হবে? মুগিরা জবাব দিলেন, স্ফুলিঙ্গ ক্ষুদ্র হলেও তা আগুন। রুস্তম এবার মুগিরার তরবারির দিকে ইঙ্গিত করে বলেন, তোমার এই তলোয়ারটি তো অনেক পুরানো। মুগিরা বললেন, বাট পুরানো হলেও ধার আছে। এরপর মূল বিষয় আলোচনা শুরু হয়। রুস্তম শাহজাদির শৌর্য, বীর্য, শক্তি, অক্ষমতা এবং আরবদের তুচ্ছতা, দারিদ্র্য উল্লেখ করে বলেন, তোমরা আমাদের প্রতিবেশী, তোমাদের সাথে আমাদের ভালো ব্যবহার করে থাকি, তোমাদের সাথে আমরা ভালো ব্যবহার করে থাকি, তোমাদের বিপদ আপদে আমরা দেব না, আর তোমাদের প্রত্যেক সৈনিক তাদের মর্যাদা অনুসারে আমরা অবটোকন দেব। মুগিরা বলল, দুনিয়া আমাদের উদ্দেশ্য নয়, আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য আখিরাত। আল্লাহ আমাদের নিকট একজন নবী পাঠিয়েছেন। আল্লাহ তাকে বলেছেন, যারা আমার দিন গ্রহণ করবে আমি তাদের উপরে দলই দলটিকে বিজয় করব, এদের দ্বারা তাদের থেকে প্রতিশোধ নেব। তারা যত দিন দিন আঁকড়ে থাকবে আমি তাদের বিজয় রাখব। অপমানিত ব্যক্তিরা এ দিন প্রত্যাখ্যান করবে এবং সম্মানিত ব্যক্তিরা তা আঁকড়ে ধরে থাকবে। রুস্তম বলল, সেই দিন কি? মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই দিনের ভিত্তি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, এক কথার শাহাদাত বা সাক্ষ্য এবং আল্লাহর নিকট থেকে তা যা কিছু এসেছে তা স্বীকৃতি দান করা। রুস্তুমে তো খুব চমৎকার কথা আর কি। মুগিরা প্রতিটি মানুষের অন্তরে আদম সন্তান, প্রতীকী আমরা ভাই ভাই। রুস্তম কি চমৎকার, যদি আমরা তোমাদের দিন গ্রহণ করি তোমরা কি আমাদের দেশে ফিরে যাবে? মুগিরা, আল্লাহর কসম আমরা ফিরে যাব। তারপর ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো প্রয়োজন ছাড়া আমরা তোমাদের দেশের কাছে ঘেসব না। রুস্তম খুবই ভালো কথা। বর্ণনাকারী বলেন, মুগিরা বের হয়ে গেলেন। রুস্তম তার নেতৃস্থানীয় ব্যক্তিদের সাথে ইসলাম সম্পর্কে আলোচনা করে তারা ইসলাম গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। আল্লাহ তাদের অকল্যাণ ও লাঞ্ছিত করেন। অন্য একটি বর্ণনায় এসেছে, আলোচনার এক পর্যায়ে রুস্তম বলে, আমরা তোমাদের হত্যা করব। মুগিরা বলল, তোমরা আমাদের হত্যা করলে আমরা জান্নাতে প্রবেশ করব, আর আমরা তোমাদের হত্যা করলে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। এবং তোমরা যখন জিজিয়া দানে বাধ্য হবে, জিজিয়ার কথা শুনে তারা চিৎকার করে ওঠে। মুগিরা বললেন, জিজিয়া দানে অস্বীকৃতি হলেন তরবারি হবে তোমাদের আমাদের শেষ ফয়সালা। এমন কঠোর উত্তরে রুস্তুম ধসরে হয়ে পড়েন। সে বলে, সূর্যের শপথ, আগামীকাল সূর্যোদয়ের পূর্বেই তোমাদের সেনাবাহিনী নাস্তানাবুদ করে ফেলা হবে। মুগিরা বললেন, নদী পার হয়ে তোমরা আমাদের দিকে যাবে না, আমরা তোমাদের দিকে আসবো। রুস্তম, আমরা এই নদী পার হয়ে তোমাদের দিকে যাব। এই আলোচনার পর মুগিরা শিবিরে ফিরে আসেন। মুসলিম সৈন্যরা একটু পিছু হটে পারস্য বাহিনীকে নদী পার হওয়ার সুযোগ করে দেয়। এই যুদ্ধে হযরত মুগিরা অংশগ্রহণ করে এবং পারস্য বাহিনী শোচনীয় ভাবে পরাজয় বরণ করে। হিজরি উনিশ সনে রায় কামাস ইস্পাহানিরা শাহানশাহ ইয়াজদিগিরদের সাথে যোগাযোগ করে মুসলমানদের বিরুদ্ধে ষাট হাজার সৈন্যর এক বিশাল বাহিনী গড়ে তোলেন। হযরত আম্মার বিন ইয়াসির খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুকে বিষয়টি জরুরি ভিত্তিতে অবহিত করেন। বাহিনী সহ খলিফা নিজেই রওনা হওয়ার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার কথা চিন্তা করে সেই ইচ্ছা ত্যাগ করেন। তিনি বসরা ও কুফার আমিরদ্বয়কে নির্দেশ দেন তারা যেন নিজ বাহিনী সহ নিহান্দের দিকে অগ্রসর হয়। তিনি নোমান ইবনে মুকারকে সেনাপতি নিয়োগ করে হেদায়েত দেন, যদি তুমি শহীদ হও হুজাইফা ইবনে ইয়ামান হবে তোমার স্থলাভিষিক্ত। হুজাইফা শহীদ হলে জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি তার স্থলাভিষিক্ত হবে, আর সে শহীদ হলে মুগীরা ইবনে শুবা পতাকা তুলে ধরবে।
মুসলিম সৈন্যরা নিহানদের নিকট ছাউনি ফেললেন। ফেলার পর ইরানিরা আবার আলাপ আলোচনার প্রস্তাব দিয়ে একজন দূত পাঠানোর অনুরোধ জানায়। যেহেতু পূর্বে একবার সাফল্যের সাথে মুগিরা দত্তগিরির দায়িত্ব পালন করেছিলেন, কারণে দ্বিতীয়বার দায়িত্ব পালনের জন্য তাকে নির্বাচন করা হয়। দূত হিসাবে ইরানিদের দরবারে উপস্থিত হয়ে দেখলেন অবস্থা আগের মতোই। ইরানি সেনাপতি স্বর্ণখচিত মুকুট পরে মঞ্চে বসে আছে। দরবারে অনন্য সিপা সন্ত্রাসীরা চোখ চোখের তরবারি কাঁধে ঝুলিয়ে ভাব গম্ভীর ভঙ্গিতে দাঁড়িয়ে সমগ্র দরবারে স্তব্ধ নীরব। মুগিরা কারো প্রতি কোনো রকম ভ্রুক্ষেপ না করে সোজা ঢুকে গেলেন। পথে প্রহারীদের বাধা দিতে চাইল। তিনি তাদের বললেন, দূতের সাথে এমন আচরণ শোভনীয় নয়। আলোচনা শুরু হলো। পারস্য সেনাপতি মারওয়ান শাহ বলল, তোমরা আরবদের অধিবাসী, তোমাদের অপেক্ষা অধিক হতভাগ্য, দরিদ্র, পীড়িত ও অপবিত্র জাতি দুনিয়ার দ্বিতীয়টি নেই। আমার সৈনিকরা অনেক আগে তোমাদের নিশ্চিহ্ন করে ফেলত, কিন্তু এত নিচু যে তোমাদের ক্ষমা করে দেব, অন্যথায় রণক্ষেত্রে তোমাদের লাশ তোমরা তরপাতে দেখবে। হযরত মুগীরা হামদ নাতের পর বললেন, তোমার ধারণা মত নিশ্চয় আমরা এক সময় তেমনই ছিলাম, কিন্তু আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদল বা কায়া পাল্টে দিয়েছেন। এখন চতুর্দিকে আমাদের ক্ষেত্র পরিষ্কার। যতক্ষণ রণক্ষেত্র আমাদের লাশ তরপাতে না থাকবেন, আমরা তোমাদের সিংহাসন ও মুকুট ছিনিয়ে নেওয়া থেকে বিরত থাকতে পারি না। দৈত্যগিরি ব্যর্থ হল। উভয় পক্ষে যুদ্ধের তোড়জোড় শুরু হয়ে গেল। হযরত মুগীরাকে নিয়োগ করা হলো বাম ভাগের দায়িত্বে। নিহনদের যুদ্ধে হযরত নোমান ইবনে মুকাররিন মারাত্মকভাবে আহত হয়, মৃত্যু প্রহার গুনতে লাগলেন, কিন্তু মুসলিম বাহিনীর শক্তি, সাহস ও দৃঢ়তায় কোনো পরিবর্তন হলো না। পারস্য বাহিনী পরাজয় বরণ করল। যুদ্ধ শেষ। হযরত মাকাল দেখতে পেলেন হযরত নোমান ইবনে মুবারনিকে তখনও তার শ্বাস প্রশ্বাস চলছিল, দৃষ্টিশক্তি কাজ করেছিল। তিনি প্রশ্ন করলেন, কয় মাকাল নিজের পরিচয় দিলেন। নোমান জিজ্ঞেস করলেন, যুদ্ধের ফলাফল কি? মাকাল বললেন, আল্লাহ আমাদের বিজয় দান করেছেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ, আমারকে অবহিত করো। এ কথাগুলো বলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নিহনদের পর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বাহিনী পাঠিয়ে ব্যাপক অভিযান চালানো হয়। হামদানে অভিযানের সার্বিক দায়িত্ব হযরত মুগীরার উপর অর্পিত হয়। অত্যন্ত সাফল্যের সাথে তিনি হামদানবাসীদের পরাজিত করে তাদের সাথে সন্ধি করতে বাধ্য করেন। ইয়ারমুকের যুদ্ধে তিনি যোগ দেন। এই যুদ্ধে তিনি চোখে মারাত্মক আঘাত পান। বসরা শহর পত্তনের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেখানকার ওয়ালি নিয়োগ করেন। তিনি বসরা ওয়ালি থাকাকালীন অনেক নিয়ম পদ্ধতি চালু করেন। সৈনিকদের বেতন ভাতা ইত্যাদি দেওয়ার জন্য সর্বপ্রথম বসরায় একটি পৃথক দেওয়ান বা দপ্তর প্রতিষ্ঠা করেন। কিছুদিন পর তার চরিত্রের প্রতি মারাত্মক এক দোষারোপের কারণে খলিফা ওমর রাদিয়াল্লাহু ওয়ালির পদ থেকে তাকে বরখাস্ত করেন। তদন্তের পর তিনি নির্দোষ প্রমাণিত হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তার প্রতি আরোপিত জঘন্য অভিযোগ থেকে নির্দোষ প্রমাণিত হওয়ায় ওমর রাদিয়াল্লাহু তাআলা তাআলা অত্যন্ত আনন্দিত হয়, আল্লাহর প্রশংসা আদায় করেন। এক ঘটনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু স্থলে কুফার ওয়ালি নিয়োগ করেন। হযরত ওমরের খেলাফতের শেষ দিন পর্যন্ত তিনি পদে বহাল ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উক্ত পদ থেকে বরখাস্ত করেন। খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব সময় সৎ পরামর্শ দিয়ে সাহায্য করতেন। ইমাম আহমদ মুগিরা থেকে বর্ণনা করেছেন, হযরত উসমান যখন গৃহবন্দী তখন মুগিরা একদিন তার কাছে গেলেন। তিনি খলিফাকে বললেন, আপনি জনগণের ইমাম বা নেতা, আপনার উপর যা আপতিত হয়েছে তা আপনি দেখতেই পাচ্ছেন। আমি আপনাকে তিনটি পন্থার কথা বলবো, এর যে কোনো একটি পন্থা আপনি গ্রহণ করুন। আপনি ঘর থেকে বের হয়ে বিদ্রোহীদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করুন। দুই নম্বর হলো আপনি বাড়ির পেছন দরজা দিয়ে গোপনে বের হয়ে বাহনে আরোহণ করুন এবং সোজা মক্কায় চলে যান, সেখানে আপনার কোনো ক্ষতি করবে না। তিন নম্বরে আপনি সিরিয়া চলে যান, কারণ সেখানে মুআবিয়া আছে। জবাবে খলিফা ওসমান বললেন, প্রথমত আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে প্রথম রক্তপাতকারী হতে চাই না। দ্বিতীয়, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি একজন কুরাইশ ব্যক্তিকে মক্কার কবর দেওয়া হবে, তার উপর বিশ্বাস অর্ধেক আযাব বা শাস্তি অবতীত হবে। আমি অবশ্যই সেই ব্যক্তি হতে চাই না। তৃতীয় ব্যক্তি হলো দারুল হিজরা বা মুজাবিহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হিজরত স্থল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য মদিনা ত্যাগ করা সিরিয়া হতে আমি ইচ্ছুক নই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহুর মধ্যে বিরোধ শুরু হলো। প্রথম দিকে হযরত মুগীরা রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহুর পক্ষে ছিলেন। তিনি আলী রাদিয়াল্লাহুর খেদমতে হাজির হয়ে সরলভাবে পরামর্শ দেন, যদি আপনি আপনার খেলাফত শক্তিশালী করতে চান তাহলে তালহা জুবাইরকে যথাক্রমে কুফা ও বসরা ওয়ালি নিয়োগ করুন, আর আমির মুআবিয়াকে তার পূর্ব পদে আপাতত বহাল রাখুন। তারপর পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা হওয়ার পর যা ইচ্ছা হয় করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাকে জবাব দেন, তালহা ও জুবাইরের ব্যাপারে ভেবে দেখব, তবে মুআবিয়া যতদিন তার বর্তমান কার্যকলাপ বন্ধ না করবে আমি তাকে কোনো কোথাও কোনো ওয়ালি নিযুক্ত করব না।
করব না, তা না তার কোনো সাহায্য গ্রহণ করব। এই জবাবে মুগীরা ক্ষুব্ধ হলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার পর মুসলিম উম্মার দু বিবাদমান পক্ষের মধ্যে সংঘাত সংঘর্ষ হয়। তিনি এসব সংঘর্ষ থেকে সযত্নে দূরে থাকেন। সিফফিনের পর জুমা দুমাতুল জান্দালের সালিশি রায় শোনার জন্য তিনি উপস্থিত ছিলেন। দুমাতুল জান্দালের সালিশি ব্যর্থ হওয়ার পর তিনি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যোগদান করেন এবং তার হাতে বায়াত বা আনুগত্যের শপথ করেন। এরপর থেকে তিনি প্রকাশ্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা শুরু করেন। হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমর্থন ও সহযোগিতা হযরত মুআবিয়ার বিশেষ উপকারে আসে। অনেক বড় বড় সমস্যা তিনি তার তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে খুব তাড়াতাড়ি সমাধান করে দেন। খেলাফতের ব্যাপারে আমির মুআবিয়া রাদিয়াল্লাহুর সামনে এমন সব কঠিন সমস্যা উপস্থিত হয়েছে, তখন যদি মুগীরা বুদ্ধি ও মেধা কাজ না করত তাহলে হযরত মুআবিয়াকে অত্যন্ত মারাত্মক সংকটের সম্মুখীন হতে হতো। জিয়াদ ছিলেন আরবের প্রতি অতি চালাক ও কৌশল লোকদের মধ্যে অন্যতম প্রধান পুরুষ। তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে পারস্যের ওয়ালি এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু চরম বিরোধী। হযরত আলী রাদিয়াল্লাহু শাহাদাতের পর হযরত হাসান রাদিয়াল্লাহু খেলাফতের দাবি থেকে সরে দাঁড়ানোর পর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু যখন সমগ্র মুসলিম জাহানের একচ্ছত্র খলিফা, তখন তিনি জিয়াদ তাকে খলিফা বলে স্বীকার করেনি। হযরত মুগীরা রাদিয়াল্লাহু এমন কট্টর দুশমনকেও হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু অনুগত বানিয়ে দেন এবং মুআবিয়াকে এক মারাত্মক বিপদ থেকে রক্ষা করেন। হিজরি একচল্লিশ সনে হযরত আমির মুআবিয়া বিশেষ অবদানে পুরস্কার স্বরূপ হযরত মুগীরাকে কুফা ওয়ালি নিয়োগ করেন। হিজরি তেত্রিশ সনে কুফায় খারিজিরা বিদ্রোহ ঘোষণা করলেন, তিনি অত্যন্ত দক্ষতার সাথে সেই বিদ্রোহ দমন করেন। এভাবে তিনি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে শক্তিশালী করার ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করেন। হযরত মুগীরা মৃত্যুর সন সম্পর্কে মতভেদ আছে। অনেকে বলছেন হিজরি পঞ্চাশ পঞ্চাশ সনে কুফায় যে প্লেগ দেখা দেয় সেই প্লেগ আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আবার কেউ কেউ বলেছেন হিজরি উনপঞ্চাশ থেকে একান্ন সনে তার মৃত্যু হয়। তার মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। হযরত মুগীরা রাদিয়াল্লাহু যদি একজন বিজ্ঞ কূটনৈতিক ও সৈনিক ছিলেন, তথাপি দ্বীন বিদ্যায় যথেষ্ট পারদর্শিতা অর্জন করেছিলেন। সমসাময়িকদের মধ্যে অগাধ জ্ঞানের জন্য তার একটা বিশেষ মর্যাদা ছিল। হাদিসে বিভিন্ন গ্রন্থে তার বর্ণিত একশত তেত্রিশটি হাদিস দেখা যায়। তার মধ্যে নয়টি মুত্তাফাকুন আলাইহি, একটি বুখারী ও দুটি মুসলিম এককভাবে বর্ণনা করেছেন। বহু সাহাবী ও তাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন, যেমন তার তিন পুত্র উমর, হামজা, আকরার এবং অন্যদের।